খবরের প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। বিজেপিকেও হারিয়েছি, কংগ্রেসকেও হারিয়েছি, স্ট্রাইক রেট দেখিয়ে ইন্ডিয়া জোটে মমতার ওজন বোঝালেন অভিষেক। কঠোর শাস্তি হতে পারে ফিরহাদের, তৃণমূলের বিবৃতিতে শুরু জল্পনা। খোল নলচে বদলে যাবে তৃণমূলের, রদবদল মন্ত্রিসভাতেও, এক মাসের মধ্যেই বড় সিদ্ধান্ত। সুযোগ পেলে ভেতরে ঢুকে শেষ করে দেব, বাংলাদেশকে জবাব প্রাক্তন সেনা আধিকারিকের। ওরা বোমা বানাবে আর নিজের সন্তানকে ইংলিশ মিডিয়ামে পড়াবে, ফিরহাদের পরিবার পরিকল্পনা নিয়ে বিস্ফোরক অধীর। অনুব্রত কাজলের গড়েও মুখ পুড়ল তৃণমূলের, এক যুগ পরের নির্বাচনে খেল দেখালো বাম কংগ্রেস জোট। বঙ্গোপসাগরে ফের নিম্নচাপ, বৃষ্টির সম্ভাবনা, চড়বে পারদ, কেমন থাকবে আবহাওয়া? আসছি বিস্তারিত খবরে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ইন্ডিয়া জোটের মুখ করার জন্য সওয়াল করলেন সাংসদ তথা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায় সবথেকে প্রবীণ, এ নিয়ে জোটে বিস্তারিত আলোচনা হওয়া উচিত। এর আগে মমতাকে জোটের মুখ করতে চেয়ে সওয়াল করেছিলেন এনসিপির শরদ পাওয়ার, আরজেডি প্রধান লালু প্রসাদরা। আর এবার দলের সেকেন্ড ইন কমান্ড মমতাকে ইন্ডিয়া জোটের মুখ করার পক্ষে সওয়াল করলেন। অভিষেক ঠিক কি বলেছেন? তৃণমূল সাংসদ বলেন, উনি সিনিয়র, 7 বারের সাংসদ, 4 বারের কেন্দ্রীয় মন্ত্রী, 3 বারের মুখ্যমন্ত্রী, তাই সব থেকে প্রবীণ তো উনি। আমার মনে হয় এই নিয়ে বিস্তারিতভাবে আলোচনা হওয়া উচিত। তৃণমূল এমন একটা দল যে বিজেপি কংগ্রেস উভয়কেই হারিয়েছে। তৃণমূলের স্ট্রাইক রেট দেখুন আর বাকি দলগুলোর স্ট্রাইক রেট দেখুন। তৃণমূলই একমাত্র দল যেখানে বিজেপির থেকে লোক আসে। বস্তুত এদিন অভিষেক বুঝিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় জাতীয় রাজনীতিতে অন্যান্যদের তুলনায় ঠিক কোন জায়গায় যোগ্য। প্রথমত, মমতা জাতীয় রাজনীতির পরিচিত মুখ। তিনি 7 বার যেমন সাংসদ, তেমনি 4 বার কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন। তৃণমূল সাংসদ সেই কারণেই বোঝাতে চেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের যোগ্যতা নিয়ে প্রশ্ন থাকতেই পারে না। একই সঙ্গে বিজেপি বিরোধিতায় কোথায় তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে সে কথাও বুঝিয়ে দিয়েছেন। শুধু তাই নয়, এর সুনির্দিষ্ট সমীকরণও স্পষ্ট করে দিয়েছেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক। তিনি বলেন, তৃণমূল কংগ্রেস রাজ্যের একমাত্র দল যারা শুধু বিজেপিকে হারায়নি, বরং বাম কংগ্রেস জোটকে হারিয়েছে। অন্যদিকে আম আদমি পার্টি লোকসভা নির্বাচনে কংগ্রেসের সঙ্গে জোট বেঁধে তারা বিজেপির বিরুদ্ধে লড়াই করেছে। সমাজবাদী পার্টিকে শুধুমাত্র বিজেপিকেই হারাতে হয়েছে। বিএসপি কার্যত নিশ্চিহ্ন, কিন্তু বামেদের বেশ কয়েকটি জায়গায় বেশ শক্তি ছিল। শুধু তাই নয়, এ রাজ্যে বহরমপুর, মালদহের মতন জায়গায় কংগ্রেসও শক্তিশালী ছিল। সেই সমস্ত জায়গা তৃণমূল নিজের জয়ধ্বজা উড়িয়েছে। সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায়কে ইন্ডিয়া জোটের নেতৃত্ব হিসেবে স্বীকার করে নেওয়া উচিত।
আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ফিরে আসছি পরবর্তী খবরে। সরব হয়েছেন বিরোধীরা, এমনকি দলের একাধিক বিধায়কও মুখ খুলেছেন। এবার কলকাতার মেয়র তথা পুরমন্ত্রী ফিরহাদ হাকিমের সংখ্যাগুরু মন্তব্যের নিন্দা করল তৃণমূল কংগ্রেসও। এই ধরনের মন্তব্যের সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই জানানো হলো। শনিবার ধনধান্য স্টেডিয়ামে একটি অনুষ্ঠানে ফিরহাদ হাকিম বলেছিলেন, বাংলায় আমরা 33%, কিন্তু দেশে 17%। আমাদের সংখ্যালঘু বলা হয়, কিন্তু আমরা নিজেদের সংখ্যালঘু বলে মনে করি না। আমরা মনে করি ওপরওয়ালার আশীর্বাদে একদিন আমরা সংখ্যাগুরুর চেয়েও সংখ্যাগুরু হতে পারি। ওপরওয়ালার আশীর্বাদে এটা আমরা হাসিল করব। রাজ্যের মন্ত্রীর এই মন্তব্যের তীব্র বিরোধিতা করে বিজেপি। এক্স হ্যান্ডেলে সুকান্ত মজুমদার লেখেন, এটা শুধু ঘৃণা ভাষণ নয়, ভারতে বাংলাদেশের মতন পরিস্থিতি তৈরির ব্লু প্রিন্ট। সিপিএমও এ নিয়ে শাসক দলকে খোঁচা দেয়। বিরোধীরা শুধু নয়, ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরও আক্রমণ করে বসেন ফিরহাদকে। তৃণমূলের ডেবরার বিধায়ক হুমায়ুন কবিরও ফিরহাদকে খোঁচা দেন। প্রিয় দর্শক বন্ধু, আমাদের খবরগুলি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, এতে আমরা আরও উৎসাহ পাব। পৌষ সংক্রান্তির পর তৃণমূলে বড় সড় রদবদলের সম্ভাবনা। 15 থেকে 23শে জানুয়ারির মধ্যে বিভিন্ন জেলায় সাংগঠনিক রদবদল হতে পারে। শুধু সাংগঠনিকই নয়, ওই একই সময় মন্ত্রিসভারও রদবদলের সম্ভাবনা রয়েছে। সূত্রের খবর, বিভিন্ন জেলায় সাংগঠনিক বদল নিয়ে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তালিকা জমা দিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। সূত্র মারফত খবর, পৌষ সংক্রান্তির পরেই তৃণমূলের রদবদলের তালিকা প্রকাশ হবে। সেখানে একাধিক সাংগঠনিক জেলার জেলা সভাপতি বদল হবে, তার প্রস্তুতি চলছে। জল্পনা শুরু হয়ে গিয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জমা দেওয়া তালিকাকেই কি শিলমোহর দেবেন তৃণমূল সুপ্রিমো? অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার নবীনদের তুলে আনার কথা বলেছেন। প্রবীণদের দলের প্রয়োজনীয় কথা জানিয়েও নবীনদের পক্ষে সওয়াল করেছেন। লোকসভা ভোটের আগে রাজনীতিতে বয়সের ঊর্ধ্বসীমা নিয়েও নানা মন্তব্য জল্পনা শুরু করেছিল। তখন তিনি বলেছিলেন, বয়স বাড়লে পরিশ্রম করার ক্ষমতা কমে যায়। একজন 40-50 বছরের ব্যক্তি যে পরিশ্রম করতে পারবেন, বয়সের সঙ্গে সঙ্গে তার পরিশ্রম করার ক্ষমতা কমে যাবে। তবে প্রবীণদের অভিজ্ঞতার প্রয়োজনীয়তার কথাও সেদিন বলেন তিনি। তৃণমূল সুপ্রিমো প্রবীণদের দরকার বলে মন্তব্য করেন। এই ভিডিওটিতে আমরা 500টি লাইক টার্গেট করেছি। আশা করি আপনারা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। কেউ কলকাতা দখলের হুঁশিয়ারি দিচ্ছেন, কেউ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি দখলের কথা বলছেন। বাংলাদেশের একাধিক নেতা ও অবসরপ্রাপ্ত সেনা অফিসারদের এমন হুঁশিয়ারির জবাব দিয়েছে ভারত। এবার কলকাতায় বিজয় দিবস উদযাপনে এসে বাংলাদেশের এমন হুঁশিয়ারিকে উড়িয়ে দিলেন ভারতীয় সেনার অবসরপ্রাপ্ত আধিকারিকেরা। পাকিস্তানের নিপীড়ন থেকে বাংলাদেশকে উদ্ধারে ভারতের ভূমিকার কথা স্মরণ করিয়ে দিলেন। একই সঙ্গে বালাকোটে ঢুকে পাকিস্তানকে কিভাবে ভারতীয় সেনা শিক্ষা দিয়েছিল সে কথাও উল্লেখ করলেন তারা।
প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিয়ে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়েছেন মাস চারেক আগে। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বর্তমানে সেখানে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে। ইউনূস প্রশাসনের 4 মাস কাটতে না কাটতেই উত্তপ্ত বাংলাদেশ। হিন্দু সহ সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছেন। তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে ভারত বার্তা দিলেও হেলদোল নেই ইউনূস সরকারের। এদিকে বাংলাদেশের একাধিক নেতা ও প্রাক্তন সেনা অফিসার বাংলা বিহার দখলের হুঁশিয়ারি দিচ্ছেন। এদিন কলকাতায় বিজয় দিবস উদযাপনে অংশ নিতে এসে বাংলাদেশের এই হুঁশিয়ারিকে ফুৎকারে উড়িয়ে দিলেন ভারতীয় সেনার প্রাক্তন আধিকারিকেরা। 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের অবদানের কথা স্মরণ করিয়ে দিয়ে অবসরপ্রাপ্ত উইন্ড কমান্ডার ডিজে ক্লেয়ার বলেন, বাংলাদেশের পরিস্থিতি প্রথমে যা ছিল এখন তা হয়ে গিয়েছে। সংখ্যালঘুদের ওপর হামলা হচ্ছে, খুব দুঃখ হয়। বাংলাদেশের জন্য লড়াইয়ে আমার বাবার বুকে গুলি লেগেছিল। এরপরও তিনি বলেন, বড় বড় কথা বলছে বাংলাদেশের অনেকে, বলছে বিহার বাংলা দখল করবে। এটা কি মজার বিষয়? এটা হিন্দুস্তান। বালাকোটে গিয়ে মেরেছি, সুযোগ পেলে এখানে ভেতরে ঢুকে শেষ করে দেব। শেষ পর্যন্ত দেখুন আমাদের এই ভিডিওটি, আছে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। সংখ্যালঘু সংখ্যাগুরু মন্তব্যের জেরে ইতিমধ্যেই রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমকে নিয়ে সমালোচনার ঝড়। ঘরে বাইরে সর্বত্র তীব্র কটাক্ষের মুখে পড়তে হচ্ছে তাকে। ডেবরায় আইপিএস তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির বলেছেন, কোয়ান্টিটি নয় কোয়ালিটি প্রয়োজন। ফিরহাদের পাল্টা এই তত্ত্ব সামনে আসতেই সায় দিচ্ছেন রাজনৈতিক নেতৃত্ব। কংগ্রেস নেতা অধীর চৌধুরী বলেছেন, অপূর্ব কথা বলেছেন। অধীর আরও বলেন, খুব ভালো লেগেছে আজকে পুলিশ অফিসার হুমায়ুন কবিরের বক্তব্য। কোয়ান্টিটি নয় কোয়ালিটি চাই, অপূর্ব কথা বলেছেন। এটাই হওয়া উচিত মুসলমান সমাজের মূল কথা। প্রসঙ্গত, শনিবারই রাজ্যের মন্ত্রীর মুখে শোনা গিয়েছিল, বাংলায় তো আমরা কেবল 33%, কিন্তু আমরা নিজেদের সংখ্যালঘু ভাবি না। আমরা একদিন সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু হতে পারি। এর পাল্টাই ডেবরায় আইপিএস নিজের সামাজিক মাধ্যমে লিখেছেন, জিন্দেগি লম্বি নেহি বড়ি হোনে চাইয়ে হুজুর হাকিমজি। কোয়ান্টিটি নয় কোয়ালিটি চাই। 5 বাচ্চা, রিক্সাওয়ালা, সবজিওয়ালা, ঠেলাওয়ালা, পরিযায়ী শ্রমিক, হকার না হয়ে দু বাচ্চার শিক্ষক, ডাক্তার নিদেন পক্ষে আমার মতো পুলিশ হওয়া ভালো নয় কি? এ প্রসঙ্গে বলতে গিয়ে ফিরহাদকে কটাক্ষ করে অধীর বলেন, এরা নিজেদের ছেলে মেয়েকে কোটিপতি করবে, শিক্ষিত করবে। নাম না করে ফিরহাদের পরিবার পরিকল্পনা নিয়েও কটাক্ষ অধীরের। তিনি বলেন, ওরা তেমন যারা অন্যের বাচ্চাদের বলবে মাদ্রাসায় যেতে, বলবে রিক্সাওয়ালা বানাও, সবজিওয়ালা বানাও, বোমা বাঁধানো শেখাও, আর নিজেদের ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়ামে পড়াবে। এই সমস্ত জিন্নার বংশধরের এরা। ফিরহাদ হাকিমকে জিন্নার বংশধর বলেও এদিন কটাক্ষ করেন অধীর। সংখ্যালঘুদের সংখ্যা তত্ত্ব তুলে ধরে হুমায়ুনের বক্তব্যের সমর্থনে অধীর বলেন, মৌলবাদীদের ভাষণ দিচ্ছে ওরা। যদি সংখ্যাতেই সবকিছু হতো তাহলে সৌদি আরব, ইরাকে, ইরানে কেন মুসলিমদের জনসংখ্যার রেট বাড়ছে না? কারণ তারাও জানেন কোয়ালিটি দরকার, শিক্ষা দরকার।
অনুব্রত কাজলের গড়ে বীরভূমে সমবায় ভোটে ধাক্কা তৃণমূলের। নলহাটির কয়থা সমবায় নির্বাচনে হার শাসক দলের, বাজিমাত বাম কংগ্রেস জোটের। সমবায় 37টি আসনের মধ্যে 20টি আসনে জয়ী জোট। তৃণমূল সমর্থিত প্রার্থীরা জয়ী 17টি আসনে। পঞ্চায়েত ভোটে নলহাটিতে একচ্ছত্র আধিপত্য ছিল তৃণমূলের। লোকসভা নির্বাচনেও কাজল শেখের নেতৃত্বে ব্লকে লিড পেয়েছিল শাসক দল, কিন্তু সমবায় সমিতিতেই বড় ধাক্কা। সিপিএম এর জেলা কমিটির সদস্য সঞ্জীব বর্মন বলেন, 12 বছর পর কয়থা সমবায় সমিতিতে নির্বাচন হলো, আর সেখানে এভাবে মুখ থুবড়ে পড়বে তৃণমূল। আমরা বাম কংগ্রেসের জোটের পক্ষে মানুষকে ঐক্যবদ্ধ করি। তৃণমূল গোটা রাজ্যে দুর্নীতি করছে, তেমনি সমবায়ও করছে। এটা সমবায়কে আমরা দুর্নীতিমুক্ত করতে চাই। সিপিএম এর জেলা সম্পাদক গৌতম ঘোষ বলেন, মানুষ যদি নিজের ভোট নিজে দিতে পারেন তাহলে গোটা রাজ্যে এটাই ঘটবে, আর সেই কারণেই তৃণমূল সন্ত্রাস তৈরি করে ভোট দিতে দেয় না। কংগ্রেস নেতৃত্বের বক্তব্য, পরিষ্কারভাবে ভোট যেখানে হবে সেখানে বাম কংগ্রেস ভোট জিতবে। নলহাটি 1 নম্বর ব্লকের কয়থা সমবায় সমিতির নির্বাচন ছিল রবিবার। 37টি আসনে 3580 জন ভোটার। নির্বাচনে জয়ী বাম সমর্থিত প্রার্থী রেজিনা বিবি, অর্চনা মণ্ডল। তাদের বক্তব্য, সমবায়ের জমি কেনা নিয়ে তো কম বিতর্ক হয়নি, আদালতে মামলাও হয়েছে, মানুষ শাসক দলের ওপর ভরসা রাখেনি। প্রসঙ্গত, বীরভূম যে গড় মূলত একটা সময় অনুব্রতর ছিল, তা ধীরে ধীরে এখন অনুব্রত কাজলের যুগলবন্দি গড়ে পরিণত হয়েছে। কারণ অনুব্রত জেলে যাওয়ার পর থেকেই তৃণমূলে অন্দরে কেষ্ট প্রতিপক্ষ হিসেবে পরিচিত কাজল শেখই নিজের জমি পোক্ত করেছে। নানুর থেকে বেরিয়ে গোটা বীরভূমেই নিজের প্রভাব বিস্তার করেছেন তিনি। এই সমান্তরাল বিভাজন থাকলেও অনুব্রত কাজলের গড়ই এখন বীরভূম। দুজনেরই সমান্তরাল সাংগঠনিক দক্ষতা, আর সেই পরিস্থিতিতেও সমবায় নির্বাচনে তৃণমূল ধাক্কা খেল। এ বিষয়ে তৃণমূলের কোর কমিটির সদস্য তথা বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায় বলেন, কেন এমন ফলাফল হলো দলগতভাবে তা পর্যালোচনা করা হবে। পশ্চিমবঙ্গে এবার অগ্রহায়ণের শেষেই পারদ অনেক নিচে নেমেছে। শীত যেমন এবার একটু আগেই পা রেখেছে রাজ্যের দক্ষিণ ভাগে, জাঁকিয়ে ঠান্ডায় তড়িঘড়ি বেরিয়েছে লেপ, কম্বল, সোয়েটার, শাল, মাফলার, টুপি। তবে শৈত্যপ্রবাহ রবিবারের সপ্তাহ শেষের সঙ্গে সঙ্গেই শেষ হয়েছে রাজ্যে, আপাতত তার বিরতি। এদিকে বঙ্গোপসাগরে শক্তি বাড়াচ্ছে আরও একটি নিম্নচাপ। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও আন্দামান সাগরের একটি ঘূর্ণাবর্ত ক্রমশ নিম্নচাপে রূপান্তরিত হয়ে শক্তি বাড়ানোর উদ্যোগ শুরু করেছে। শক্তি বাড়িয়ে পশ্চিমবঙ্গের দিকে আসার তেমন সম্ভাবনা নেই, যাবে তামিলনাড়ু উপকূলের দিকে, ফলে সেখানে বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমবঙ্গের পারদ চড়তে চলেছে, বিশেষত দক্ষিণবঙ্গের পারদ চড়বে। 18ই ডিসেম্বরের পর থেকে তা আরও বাড়বে। যে গতিতে পারদ নেমেছিল প্রায় সেই গতিতেই পারদ ফের চড়ার সম্ভাবনা প্রবল।
আবহাওয়াবিদেরা মনে করছেন, আগামী বুধবারের পর থেকেই রাজ্যের আকাশে মেঘের আনাগোনা দেখা যাবে। আংশিক মেঘলা আকাশ থাকবে। শুক্রবার কলকাতা সহ হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব বর্ধমানে বৃষ্টির পূর্বাভাস। সপ্তাহ শেষে ভিজতে পারে কলকাতা সহ 8 জেলার মাটি, যা কার্যত শীতকে অনেকটাই দমিয়ে দেবে। 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পেতে পারে পারদ। উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ে শুক্রবার বৃষ্টির পূর্বাভাস। রাতের তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি বৃদ্ধি হতে পারে। নিয়মিত সঠিক খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। খবর শেষ হলো, ধন্যবাদ।